রাস্তা দিয়ে গেলে তো মানুষ দেখবে না, ওতে বাগান দিয়ে যায় অন্ধকারে, অন্ধকারে তো আলো নেই।
এই, তুই কোনে? হ্যাঁ, তুই কোনে?
আমি কোনে নাকি?
মানে তুই এখন কোনে আছিস? তুই যে এতক্ষণ ধরে ভাবলি, মানে কি যে কি ভাবলি, কোনে যাবি কি করবি, তা ওইটা শোনার অপেক্ষায় আমরা এত লোক বসে রয়েছি। ক।
দোস্ত, ওই সত্যি কথা কব, মাল খাওয়ার কথা ভাব দিলাম।
ও ও শালা, মাল খাওয়ার কথাই বাগানের মধ্যে এসে ভাবতেছো, আর এদিকে যে পিছন পাশটা আমার মশাই না ভেবে খেয়ে ফেল দিল।
মশার কাজটা খুব অন্যায় হয়েছে বন্ধু। বন্ধু, ওই আর একটা কথাও ভাব দিলাম।
এবারে মনে হয় ভালো কথা কবে না। কি ওই প্রেমিকা নিয়ে সুইজারল্যান্ডে ঝর্ণা দেশে ঘুরতে গেলি?
না, ওই আগেরটা ভাবার পরে এটা ভাবিছি, এই মাল যে খাবো টাকা কোনে পাবো, তাই ভাবে দেখলাম যে তুই দিয়েছিস আর আমি খুশি হয়েছি।
তালি বন্ধু, তোর ভাবনা চিন্তা আর 100 100 ভুল গেছে।
ভুল গেছে। ও শালা, তুমি টাকা দিতে পারবা না, মাল খাইতে পারবা না, আবার মশাই তোমারও খাইতে পারবে না। কেন? তুমি যদি টাকাটা দিতে মালটা আমরা খাতাম, ওই ধুমায় মশা কান মরে যাইতো, তোমাকে কামড়াইতো, তোর সাথে বেরিয়ে আমার লাভটা কি? যদি আবার আমার এখন রাতকে একটু মাল খাসে বেঁচে একটু একটু মাল তুই আমার বন্ধু মানুষ খাইতে পারবি না, তোর সাথে আমি কোন ছাড়তে বেরাবো?
গাইস, আজকে তোমাদের জন্য 100% একটা রিয়েল সাইট সম্পর্কে কথা বলবো, যেখানে প্রতিদিন জিলিতে পাবে 50টি ফ্রি স্পিন এবং ভারত বাংলাদেশে খুবই জনপ্রিয় এবং বিশ্বস্ত ওয়েবসাইট হচ্ছে এই ক্রিকেক্স। আর ক্রিকেক্স দিচ্ছে 500 টাকা ডিপোজিটে 300 টাকা বোনাস, স্পোর্টসে পাবে 35% রিলোড বোনাস, আর জন্মদিনে পাবে 1000 টাকা পর্যন্ত জন্মদিন বোনাস, আর স্লট গেমে পাবে দৈনিক 10% ক্যাশব্যাক বোনাস এবং ইভো গেমে সাপ্তাহিক 1 লক্ষ টাকা পর্যন্ত ক্যাশব্যাক বোনাস। আর তাছাড়া সাপ্তাহিক লাকি ড্রতে তুমিও জিততে পারো আইফোন 15 প্রো। আর টাকা ডিপোজিট এবং উইথড্র করার উভয় ক্ষেত্রে বাংলাদেশ হলে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং ব্যাংক, আর ইন্ডিয়া হলে PhonePe, Google Pay, UPI bank ব্যবহার করতে পারো। তো আর দেরি কিসের, আমাদের যে পিন কমেন্ট রয়েছে সেখান থেকে ক্রিকেক্স অ্যাপে বিনামূল্যে রেজিস্ট্রেশন করো এবং উপার্জনের যাত্রা শুরু করো।
এবার বন্ধু তুই কি ভাবতেছিস তো না করার আগে কিন্তু আমি বুঝে ফেলেছি।
কদিন চেক করি ঠিক না ভুল।
তুই মনে হয় ভাবতেছিস বন্ধু ওই লতিফির ওই ফোনটা বেচতে পারলে ভালো হয়, তোর জানটার মধ্যে ভালো থাকে। ক, তুই এটা ভাবতেছিস না? ক।
বন্ধু, আজ গরিব মানুষ বলে হাই খেয়ে গেলাম, নাই তোর আর মুখ মুখ আমি নোবেল পুরস্কার চাইলেই মারতাম। মেলা দিন হবেন কিন্তু তুই ভেবে দেখ। এ লতিফ, এই শালা, তোর কাছে ফোন বড় না বন্ধু বড়?
ক ক। তুরা তুরা।
তা তোর ফোনটা যদি বাই চান্স হারিয়ে যায় তাহলে তুই কি করবি?
কপালে থাকলে যা হবে তাই।
তাহলে মনে কর তোর কপালে এইটাই আছে। আবার কপালে থাকলে কত ফোন চলে আসবে, কিন্তু বন্ধু তো নাও আসতে পারে। আজ যদি বাই চান্স আমার বন্ধু দেখা যাচ্ছে এটা থাকলো না, আমরা কোনে পাবা না। ও কাশেম দেখ একটু বেশি করে চাইছে না, জীবন তো হয় বুঝিস না নাকি? বন্ধুত্বর পূর্বে আমার যদি একটা ফোন থাকতো, আমি বহু বন্ধু বন্ধুত্বের জন্য বেশি দেওয়ার লোক, কারণ বন্ধু আমার কাছে বন্ধু সেক্টরটা আলাদা। তবে তুই যে তোর কাছে যে বন্ধু জিনিসটা আলাদা, তুই যে বন্ধুত্বের মর্মটা বুঝিস, এটা আমার ভালো লাগে। তোর মতো একটা বন্ধু আমরা পাইছি, এরকম বন্ধু কিন্তু সহজে কেউ পায় না।
এই আমার না খুব কষ্ট হচ্ছে, মনে হচ্ছে একটু কাইন্দেনি।
ও শালার পাগল, এখন সব কান্দা ফুরে গেলি, এ মরে গেলি কি কানবি নি?
তোরা আমার বন্ধু না, তোরা বন্ধু নামের কলঙ্ক। তোরা আমার ফোন নিলি ভালো কথা, তা আমার গোপাল ভাঁড় নিলি কা? তুগারা সামনে আমার এই মুখ আর দেখাবো না। আমি মরে যাবো, আমি আত্মহত্যা করবো, আমি সুইসাইড করবো।
দোস্ত ও যাক, আমরা পরে কষ্ট পাবা নে, ওইদিক কাশেম 2-4-500 খেয়ে ফেলতে পারে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
ওরে কাশেম খোয়াইলো।
মালের দিক তাকিয়ে কষ্ট পালি হচ্ছে না, এদিকে পাগল ছাগল মানুষ পেটের তো হয়ে ধরে গোপাল ভাঁড় দেখে, এবার ওদিক যে কি দিয়ে কি করতে পারে, যা আমি তো সামনে তো দিকে আসি ওর।
বলো, রাগে ঠাপে ঠাপে যে অন্ধকারের মধ্যে চলে আইছি, সামনেও অন্ধকার পিছনেও অন্ধকার। বলো আমার ভয় করছে ভাই। বলো।
এই শরীরের জ্বালা যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি নে। আমার এই অতৃপ্ত আত্মাটা অন্য কারো রাজ দিতে হবে, আমাকে পদত্যাগ নিতে হবে।